যে দৃশ্যমান আলোর সবচেয়ে ছোট তরঙ্গ থেকে ছোট তরঙ্গ দৈর্ঘ্যের কে কি বলে? তাহলে আগে আমাদের তরঙ্গ দৈর্ঘ্যের কোনটা বড় কোনটা ছোট সেই চারটা আমরা দেখি। তো সবচেয়ে ছোট তরঙ্গ হচ্ছে গামা রশ্মি, এরপর হচ্ছে বড় হচ্ছে এক্স রে, এর থেকে বড় হচ্ছে অতিবেগুনি, এরপর মাঝামাঝি হচ্ছে দৃশ্যমান আলো, যে আলোটা আমরা দেখতে পাই সাত রঙের আলো, এর থেকে দৃশ্যমান আলো থেকে বড় হচ্ছে অবলোহিত, যেটাকে ইনফ্রারেড বলি আইআর, তার থেকে বড় হচ্ছে মাইক্রোওয়েভ এবং সবচেয়ে বড় হচ্ছে রেডিও ওয়েভ। তো দেখো আমাদের দৃশ্যমান আলো থেকে সবচেয়ে ছোট তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে অতিবেগুনি, এক্স রে, গামা রশ্মি, এবং অতিবেগুনি রশ্মি হচ্ছে ইউভি অর্থাৎ আলট্রা ভায়োলেট রে। তাহলে আমাদের এখানে অ্যান্সার হবে আলট্রা ভায়োলেট রে অর্থাৎ ইউভি বা অতিবেগুনি রশ্মি। দেখো এই ধরনের কোয়েশ্চেন অনেকবার আসছে, এরকম আরেকটা কোয়েশ্চেন আছে আমরা সামনে পাবো। তাহলে এই চারটা দেখে তোমরা ভালো মতন এটা বুঝে নাও। পরের প্রশ্নটি দেখি, নিচের কোন মাধ্যমে শব্দ দ্রুত চলে? তো আমরা জানি শব্দ সবচেয়ে দ্রুত চলে কঠিন মাধ্যমে, তারপর তরল এবং বায়বীয়। তাহলে দেখো পানি হচ্ছে তরল, পারদ তরল, লোহা হচ্ছে কঠিন এবং হাইড্রোজেন হচ্ছে বায়বীয়। তাহলে আমরা জানি কঠিন মাধ্যমে সবচেয়ে দ্রুত চলে, তাহলে লোহা হচ্ছে অ্যান্সার। পরের প্রশ্নটি দেখি, সুরযুক্ত শব্দের তীক্ষ্ণতা। তাহলে সুরযুক্ত শব্দের তীক্ষ্ণতা কি? তার আগে আমাদের তীক্ষ্ণতা কি সেটা জানতে হবে। তো শব্দের তীক্ষ্ণতা হলেও শব্দের এমন একটা গুণ যার দ্বারা আমরা শব্দকে পাতলা বা মোটা হিসাবে দেখতে পারি, অথবা পাতলা এবং মোটা হিসাবে বোঝা যায়। এবং শব্দের এই যে তীক্ষ্ণতা কম্পাঙ্কের উপর নির্ভরশীল, এবং উচ্চ কম্পাঙ্কের শব্দের জন্য বেশি তীক্ষ্ণ এবং কম তীক্ষ্ণ হলে সেটা হচ্ছে নিম্ন কম্পাঙ্ক। তো আমরা জানি মেয়েদের শব্দর কম্পাঙ্ক হচ্ছে বেশি, তাই তাদের গলার স্বর হচ্ছে তীক্ষ্ণ, আর ছেলেদের কম্পাঙ্ক কম, তার গলার স্বর হচ্ছে ভরাট বা কম তীক্ষ্ণ। তাহলে দেখো তীক্ষ্ণতা দিয়ে আমরা কি করতে পারি, একই প্রাবল্যের খাদের সুর এবং চওড়া সুর, অর্থাৎ খাদের সুর এবং চওড়া সুরের মধ্যে পার্থক্য করা যায়, অর্থাৎ বেশি তীক্ষ্ণ এবং ভরা কম তীক্ষ্ণ এর মধ্যে আমরা পার্থক্য বুঝতে পারি। আর তীক্ষ্ণতা কম্পাঙ্কের উপর নির্ভর করে এবং এটা দিয়ে শব্দের পার্থক্য বোঝা যায় না, এটা দিয়ে শব্দের পার্থক্য বোঝা যায় না, শুধু আমরা খাদের সুর আর চওড়া সুরের মধ্যে পার্থক্য বুঝি, সেটাকে যেটাকে বলা হচ্ছে পিচ। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে 1 এবং 2। দেখো 5 নম্বর প্রশ্নটি, নিচের কোন তরঙ্গের শুধু প্রতিক্রিয়া অনুভব করা যায়? তো আমরা জানি গ্র্যাভিটি ওয়েভ, শব্দ তরঙ্গ, বিদ্যুৎ চুম্বক তরঙ্গ, এগুলো হচ্ছে আমরা অনুভব করতে পারি না প্রতিক্রিয়া, তবে ওয়েভ ফাংশন এটার হচ্ছে প্রতিক্রিয়া অনুভব করা যায়।